বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের 2026 সালের গণিত বইটির অনুশীলনী 2.1-এর 5 এবং 6 নম্বর যে প্রশ্ন, সেই প্রশ্ন দুইটা সমাধান করব। তো 5 নম্বর প্রশ্ন এখানে বলা হচ্ছে যে Q equal x comma y, R equal একটা set m comma n comma l হলে পি অফ কিউ এবং পি অফ আর নির্ণয় করো, অর্থাৎ কিউ সেটের শক্তি সেট, আর সেটের শক্তি সেট নির্ণয় করতে হবে। তো এখানে দেখেন আমরা একটু বোঝার চেষ্টা করি, পি কিউ এবং পি আর বলতে বোঝানো হয়েছে সেটগুলোর শক্তি সেট বা পাওয়ার সেট। কোনো সেটের যতগুলো উপসেট বা Subset সম্ভব তাদের সবাইকে নিয়ে যে সেট গঠিত হয় তাকেই শক্তি সেট বলে, ঠিক আছে। আর মনে রাখতে হবে ফাঁকা সেট প্রতিটি সেটেরই একটা উপসেট। তো এখন একটু লক্ষ্য করেন, আমরা যদি সমাধান করি তাহলে আমাদেরকে দেওয়া আছে কিউ ইকুয়াল একটা সেট যার উপাদান এক্স কমা ওয়াই। তাহলে কিউ এর যদি আমরা উপসেটগুলো বের করি তাহলে সেই উপসেটগুলো কি হবে? প্রথমত একটা করে উপাদান নিতে হবে, এরপরে দুইটা করে উপাদান এবং লাস্টে ফাঁকা সেট। তো এখানে যেহেতু কিউ সেটের দুইটা উপাদানে আছে, তাহলে একটা করে যদি উপাদান নেই তাহলে একবার হবে এক্স, একবার হবে এক্স। আচ্ছা, এখানে একটু ঝামেলা হয়ে গেল। তাহলে একবার হবে এক্স আর একবার হবে কি ওয়াই। আচ্ছা, তাহলে আমাদের কিউ সেটের উপাদান ছিল এক্স কমা ওয়াই, তাহলে একটা করে উপাদান নিলে একবার হবে আমাদের এক্স আর একবার হবে হচ্ছে ওয়াই, ঠিক আছে। যেহেতু একটা করে উপাদান নেওয়া শেষ, এখন আমাদের নিতে হবে কয়টা করে উপাদান? দুইটা করে উপাদান। তো দুইটা করে উপাদান একবারেই নিতে পারি এক্স কমা ওয়াই, এরপরে লাস্টে নিতে হবে হচ্ছে ফাঁকা সেট। তো এখন আমরা যদি পি কিউ বের করি তাহলে আমরা এখানে যে আমাদের উপসেটগুলো পাইলাম এই উপসেটগুলোকে জাস্ট প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলেই হয়ে যাচ্ছে। তাহলে এটাই হচ্ছে আসলে পি কিউ। এখন আমরা যদি হচ্ছে আর সেটের শক্তি সেট বের করি তাহলে আর সেটটা দেওয়া আছে m comma n comma l। তাহলে এটারও যদি আমরা উপসেটগুলো বের করি তাহলে প্রথমত একটা করে উপাদান নেব, তাহলে একবার নেব এম, একবার নেব হচ্ছে এন, একবার নেব হচ্ছে এল। এরপরে দুইটা করে উপাদান নেব, তাহলে একবার এম এর সাথে এন নেব, তাহলে এম এন হবে, আর একবার নেব হচ্ছে এম এর সাথে এল, তাহলে এম এল হলো। এরপরে আমরা হচ্ছে এন এর সাথে এল নিতে পারি, তাহলে আমাদের হবে হচ্ছে এন এল। তাহলে আমাদের দুইটা করে উপাদানও নেওয়া শেষ, এখন নিতে হবে তিনটা করে উপাদান। তো তিনটা করে উপাদান নিলে আমাদের আসলে এম এন এল এ হচ্ছে, এবং লাস্টে নিতে হবে আমাদের হচ্ছে ফাঁকা সেট বা অরি।
তো এগুলো আমাদের হয়ে গেল আর সেটের হচ্ছে উপসেট। এখন যদি আমরা হচ্ছে পিআর বের করি বা আর সেটের শক্তি সেট বের করি, তাহলে পি অফ আর সমান আমাদের এই যে উপসেটগুলো আমরা যেগুলো পেয়েছিলাম এগুলোই আসলে আমাদের থাকবে, ঠিক আছে। জাস্ট প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। এখন যে 6 নম্বর প্রশ্ন আমরা সেটা সমাধান করব। এখানে A equal A comma B, B equal A comma B comma C দুইটা সেট দেওয়া আছে। এখন বলা হচ্ছে C equal A union B হলে, সি ইকুয়াল যদি এ ইউনিয়ন বি হয়, অর্থাৎ সি সেটের উপাদানগুলো আমাদেরকে বের করে দেওয়া নাই, তো আমরা এ আর বি ইউনিয়ন করলেই সি সেটের উপাদানগুলো পাবো। তো বলা হচ্ছে দেখাও যে পিসি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হলো সি এর উপাদান সংখ্যা। তাহলে এটা সমাধান করার জন্য প্রথমে আমাদের সি সেটটি বের করতে হবে, এরপরে শক্তি সেট পিসি এর উপাদান দেখতে হবে সেখানে কয়টি উপাদান আছে, আর সর্বশেষ আমাদেরকে দেখতে হবে যে সংখ্যাটি 2 to the power n সূত্রটি মেনে চলে কিনা, ঠিক আছে। তো দেখেন আমরা যদি একটু সমাধানটা লক্ষ্য করি তাহলে আমার এ সমান এ কমা বি, বি সমান হচ্ছে A comma B comma C দেওয়া আছে। তাহলে সি সেটটা কি হবে, আমরা হচ্ছে এ ইউনিয়ন বি করব। তাহলে এ সেটের উপাদান বসালাম, ইউনিয়ন বি সেটের উপাদান বসালাম, তাহলে ইউনিয়ন করলে আমরা আসলে এ বি সি পাই। তাহলে এটাই হচ্ছে আসলে আমাদের সি সেটের উপাদান এ বি সি। তো এখন আসলে আমরা কি করব, এই সি সেটের উপাদান দেখব আসলে কয়টা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সি এর উপাদান সংখ্যা হচ্ছে তিনটা, অর্থাৎ A comma B comma C তিনটা উপাদানে আছে, তাহলে সি এর উপাদান হচ্ছে এখানে তিনটা। এখন আমরা কি করব, সি এর উপসেটগুলো বের করব। তাহলে সি এর উপসেটগুলো বের করতে গেলে কি করতে হবে, আমরা প্রথমে একটা করে উপাদান নেব, এরপরে দুইটা করে উপাদান নেব, এরপরে তিনটা। তো একটা করে উপাদান নিলে আমরা একবার এ নেব, একবার হচ্ছে বি নেব, আর একবার হচ্ছে কি নেব, সি নেব, ঠিক আছে। এরপরে যদি দুইটা করে নেই তাহলে একবার এ কমা বি, একবার এর সাথে হচ্ছে সি, এরপরে হচ্ছে বির সাথে সি, দুইটা করে উপাদান নেওয়া শেষ। এরপরে তিনটা, তিনটা করে উপাদান নিলে এ বি সি হবে, আর লাস্টে আমাদেরকে হচ্ছে ফাঁকা সেট দিতে হবে, ঠিক আছে। তো এখন যদি আমরা কি করি, শক্তি সেট বের করি, জাস্ট আমরা কি করব, উপসেটগুলোকেই প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলেই শক্তি সেট পিসি আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমরা দেখব যে আসলে পিসি এর উপাদান কয়টা। আমরা যদি এখানে গণি তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে এখানে দেখা যাচ্ছে পিসি এর উপাদান সংখ্যা আটটা। তাহলে এই আটকে আমরা আসলে লিখতে পারি 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ তিনটা দুই গুণন করলে আসলে আটে হয়। তাহলে যেহেতু তিনটা দুই গুণন আকারে আছে তাহলে একটা দুই নিয়ে তার উপরে আমরা তিন দিতে পারি, অর্থাৎ 2 কিউব, এটাকে আমরা লিখতে পারি 2 to the power 3, ঠিক আছে। তো এখন দেখেন যেহেতু n equal 3, তাই আমরা লিখতে পারি যে পিসি এর উপাদান সংখ্যা 2 কিউব বা 2 টু the power n, অর্থাৎ পিসি এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে দেখানো হলো। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।